Hey guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুন Vlog। তো এই যে এখানে তো প্রথমেই দেখতে পাচ্ছ সকালের সবাই খাওয়া দাওয়া করছে, ওইদিকে কিন্তু পুচকিও খেতে বসে গেছে। আর আজকে কি বলতো, আজকে আমাদের বাড়িতে আগের দিন যে কালী পুজো হলো নয়, কালী পুজোতে যেই মাসি টাসিরা এসেছিলো তারা আসবে। যেহেতু ওদের কলকাতায় বাড়ি, তাই কি ঘন ঘন আসতে পারে না, তাই এই বছরে একবারই আসে আর তারপরে আমাদের বাড়িতে মানে সবার বাড়িতে একটু ঘোরে। তাই এখানে কিন্তু সবাই যোগাযান্তি করছিল আর দিদি পুচকিকে খাওয়াচ্ছিল। আর আজকে রাঁধুনি কে বলো তো? আজকে রাঁধুনি ছিল হচ্ছে জেঠি। আর আমি এখানে সবজি কাটছিলাম, সবজি বলতে একটু জেঠির হাতে হাতে আলু টালু কেটে দিচ্ছিলাম আর রসুন টসুন ছাড়িয়ে দিচ্ছিলাম। আর আমি সকাল সকাল এই যে এদিকে স্নান করে নিয়েছি। এইদিকে জেঠি রান্না করছিল আর মা এই যে সব কিছু গুছিয়ে দিচ্ছিল। আর এখানে মাসিরা সবাই চলে এসেছে। ওই যে চেয়ারে যে বসে আছে সেটা হচ্ছে একটা দিদা, আর ওই কলপারে এই যে এটা হচ্ছে আর একটা মাসি, আর যে চা খাচ্ছিল সেও আর একটা মাসি। আর আজকের মেনুতে কী ছিল বলো তো? ভাত ছিল, তারপরে এই যে ভোলা মাছের ঝাল ছিল, আর ছিল ডাল, আর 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 দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর তার সাথে ছিল খাসির মাংস, আর এইদিকে চাটনি। এখানে সবাই খেতে বসে পড়েছে। আর এই যে সবাই খাবার, মাসিরা খাবার টাবার দিচ্ছে, আর এদের সাথে কিন্তু আমরাও খাবার দিয়েছি, আমি সুধা দিই। আর সবাই যখন একসাথে হয় তখন কিন্তু বেশ ভালোই মজা হয়, খুব হাসাহাসি হয় আর কি। তারপরে খেতে বসেছিলাম আমরা। আর এখানে কিন্তু মামারা, এই যে এই দুই মামা মিলে খেতে দিচ্ছে আমাদেরকে। প্রথমে ওরা খেয়ে নিয়েছে আর তারপরে আমরা বসেছিলাম, আমাদেরকে খেতে দিচ্ছে। ওই যে ওইদিকে আমার মামার ছেলে মানে দাদা, আর ওইদিকে আমার দিদি, ওই পাশে ওইটা হচ্ছে আর একটা মামি, আর এগুলো মামা। আর এই যে এই যে বা সাইডে তিনজনকে দেখতে পাচ্ছে, এরা হচ্ছে আমার তিনটে মাসি। আর ওই দেখো পুচকেও কিন্তু খেতে বসেছে। আর খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে আমাদের সবার। আর খাওয়া দাওয়া হওয়ার পরে এই যে সবাই ছাদে বসে গল্প করছে, এই যে এদিকে সবাই রয়েছে, আর আমিও বসে বসে সবার সাথে গল্প করছিলাম। এই যে এইদিকে কিন্তু নিচে চলে এসেছি, আর এখন মা চা করেছিল, আমরা সবাই চা খাবো আর কি। এই যে এখানেও নিচে এই যে দাদু টাদু এসেছিলো, এদের সবার সাথে সবাই বসে গল্প করছিল। আর এখনই সবাই বাড়ি চলে যাবে। এই যে সবাই বাড়ি যাওয়ার জন্য কিন্তু রেডিও হয়ে গেছে, সবাই এখনই বেরিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকুনিই থাকলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।